লক্ষাধিক টাকার ব্রাউন সুগার সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল খালপাড়া ফাঁড়ির পুলিশ। ধৃতের নাম কৈলাস সাহানি, তার বয়স পঞ্চাশ বছর। ধৃত শিলিগুড়ির টিকিয়াপাড়ার বাসিন্দা। ধৃতকে আজ শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে শিলিগুড়ির ডাঙ্গিপাড়া এলাকায় অভিযান চালায় শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের খালপাড়া ফাঁড়ির পুলিশ। সন্দেহজনক এক ব্যক্তিকে আটকে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রায় সাতান্ন গ্রাম ব্রাউন সুগার। ধৃত ডাঙ্গিপাড়া এলাকায় ওই ব্রাউন সুগার বিক্রি করতে এসেছিল। বৃহস্পতিবার ধৃতকে শিলিগুড়ি আদালতে তোলা হয়। ঘটনার তদন্তে পুলিশ।